আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি বাংলাদেশে অন্যান্য যে ঘাস রয়েছে, বিশেষ করে আমাদের এই জমিতেই রয়েছে। দেখেন, এই যে এটা হলো জারা, ডক্টর জহির স্যারের সেই জারা ঘাস। যদিও এই জারা ঘাসের বয়স আর এই স্মার্ট নেপিয়ার ঘাসের বয়স একই। আর এই স্মার্ট নেপিয়ার দেখেন এখানে আপনার 4 ফিটের মতো হবে, 3.5 থেকে 4 ফিটের মতো লম্বা হবে। আর জারা ঘাসটা এখানে আপনার 5.5 ফিট, 5 ফিট, এই সামনে আরও বেশি হয়েছে, 6 ফিট হয়ে গিয়েছে। তবে দর্শক, একই সময় কাটা স্মার্ট নেপিয়ার কিন্তু লম্বা, যারা কিন্তু লম্বা হয়ে যায় স্মার্ট নেপিয়ারের থেকে দ্বিগুণ। কিন্তু দেখেন জারার ঘাসের জারে চারা কিন্তু কম, 10টি, 20টি, 15টি, 30টি, সর্বোচ্চ কিন্তু জারা ঘাসে 40টি চারা রয়েছে, এর বেশি কিন্তু জারা ঘাসে চারা কিন্তু হয় না। তবে দর্শক শ্রোতা, এই স্মার্ট নেপিয়ার ঘাসের বিষয়টা হলো এটা আপনার লম্বা হয় কম, অর্থাৎ জারার থেকে অর্ধেক লম্বা হবে, কিন্তু জারার থেকে 3 থেকে 4 গুণ বেশি আকারে চারা উঠবে। দেখেন দর্শক, এখানে এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো যথেষ্ট মোটা এবং অনেক বেশি চারা নিচ থেকে হয়। দর্শক শ্রোতা, এটা আমরা 3 ফিট দূরত্ব দিয়ে লাগানোর পরেও এই জমি সম্পূর্ণ ফাঁকা জায়গা কিন্তু ভরাট হয়ে গিয়েছে। দর্শক, আপনারা কাছ থেকে যদি দেখাই, দেখেন কি পরিমাণ চারা নিচ থেকে উঠেছে। যদিও ঘাসটা খাটো জাতের ঘাস, লম্বা হয় কম, অন্যান্য ঘাসের মতো এটা লম্বা হয় না, কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘাস বা জারে ঘাস নিচ থেকে হয়। দেখেন এখানে জারা ঘাসে কি পরিমাণ চারা, অল্প অল্প চারা ওঠে, কিন্তু লম্বাটা বেশি হয়। আর স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার লম্বাটা কম হয়, কিন্তু জারে ঘাস অনেক বেশি হয়। প্লাস এই ঘাসে পাতাগুলি অনেক বেশি অন্যান্য ঘাসের থেকে, এবং এই ঘাসে কিন্তু 22 থেকে 25% প্রোটিন রয়েছে, যেটা কিনা বর্তমান বাংলাদেশে যে কোনো ঘাসের থেকেই কিন্তু বেশি। দর্শক শ্রোতা, আপনারা হয়তো জানেন জারা ঘাসে কিন্তু 15% প্রোটিন রয়েছে, সেখানে স্মার্ট নেপিয়ার ঘাসে প্রায় 25% প্রোটিন থাকার কারণেই কিন্তু এই ঘাসটি গাভী গরুকে খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পায়। পাশাপাশি আপনারা ষাঁড় গরুকে খাওয়ালে দানাদার খাদ্য কিছুটা হলেও কম লাগে। তো দর্শকবৃন্দ, আপনারা চাইলে এই স্মার্ট নেপিয়ার অথবা জারা ওয়ান হাইব্রিড অথবা এলিফ্যান্ট হাইব্রিড অথবা গুয়াতেমালা হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড সব ধরনের, তারপর পানিতে যে চাষ করা হয় আপনার অজানা এবং জার্মান, সেই ঘাসের কাটিংও আমাদের কাছে রয়েছে। দর্শক শ্রোতা, এক কথায় সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।